तो क्या हाल चल लोग? अब मैं चला आया आज बांग्लादेश का बांग्लादेश का सबसे सुंदर जो हाउस होता है वो उसमें आ गया मैं बांग्लादेश में आ गया फिर उसमें जो जितना सुंदर हाउस होता है वो आपको दिखाने वाला हो देखता है कैसे हो आप लोग तो देखता है कितना सुंदर पारी कितना सुंदर हाउस है ये मैं आपको दिखाने के लिए आ गया मैं आया बहुत दूर से इधर तीन चालीस किलोमीटर रनिंग करके इधर आया ফিরে বাড়ি দিখানে কে আপক ইয়ে বাড়ি দিখানে কে মানে সোনা তাই বাংলাদেশ কাজে খুবসূরত বাড়ি হ্যাঁ আপলোক ভি জানতা ইয়ে বহু আচ্ছা হ্যাপো জুম ঝুম করকে দিখাত হ তো ইয়ে দেখতে হয় আপল পপা সব কাজ আমি আপনাদেরকে আবার বলতেছি কত সুন্দর একটা বাড়ি দেখানোর জন্য আপনাদেরকে চলে আসলাম দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা বাড়ি যা পড়ার মতো না সেই বাড়িটা দেখানোর জন্য আমি আপনাদেরকে চলে আসলাম তো আপনারা দেখতেই পেলেন কত সুন্দর একটা বাড়ি তো আপনারা যদি এরকম বাড়ি বানাতে চান অবশ্যই আপনাদেরকে পরিশ্রম করতে হবে হার্ড ওয়ার্কিং করতে হবে এটাই আর কিছু না দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশের ভিতরে খুবই সুন্দর একটা বাড়ি কাজ এটা মানুষের ড্রিম হয়ে থাকে ইয়ে সব সব লোককে ইয়ে ড্রিম হ্যাঁ ড্রিম হ্যাঁ তো হাউস ইজ মোস্ট এক্সপেন্সিভ হাউস ইন বাংলাদেশ গাইস আপনাদেরকে বুঝতে হবে দেখতে হবে জানতে হবে খুবই সুন্দর একটা বাড়ি যা বলার মতো না দেখার মতো একটা জাস্ট্রি যে কোন আশেপাশেটাও সুন্দর সুন্দর এরিয়ার ভিতরে এই পাশের ভিতরে খুবই সুন্দর একটা বাড়ি এটা গায়ে এতটুকুই আজকের জন্য ভিডিও পছন্দ আয়া সাবস্ক্রাইব করো আর লাইক করো